নেশা নেশা নেশা, এত পরিমাণে নেশা যে আপনি তার জন্য অতিষ্ঠ হয়ে গেছেন, সংসারে অশান্তির শেষ থাকছে না। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। আজকে যে টোটকাটি দেবো, এই টোটকাটি করলে নেশা থেকে মুক্তি করা সম্ভব। নেশা কিন্তু রাহুর কুপ্রভাব মারাত্মক থাকলে সেখান থেকে মদের নেশায় মারাত্মক আসক্ত হয়। তাই কি করবেন, যে নেশায় আসক্ত সে যে বিছানায় ঘুমায় সেখানে একটি নীল কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে একটু কর্পূর দেবেন, তার মধ্যে সাতটা কুচফল দেবেন এবং একটু নীল ছিটিয়ে দেবেন, দিয়ে গিট মেরে সেই বিছানার তলায় রেখে দিন। এইটা কন্টিনিউ পঁয়তাল্লিশ দিন রেখে দিন। পঁয়তাল্লিশ দিন পরের থেকে সে নিজের থেকে বলবে আমি মদের নেশা থেকে বেরিয়ে আসতে চাই। এই টোটকাটাকে কেউ অবহেলা না করে করুন, উপকার হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম টোটকা পেতে আমাকে ফলো রাখুন। জয় মাতারা।